সবাই কেমন আছেন? আমার বাপের বাড়িতে সব জিনিস পাঠিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। কি কি পাঠিয়েছে সেগুলো দেখাচ্ছি। প্রথমে আমাদের গরুর দুধ, একদম খাঁটি দুধ, এটা একদম খাঁটি দুধ। ময়দা আছে এটার মধ্যে, আটা, আটা 20 কেজি আটা আছে। দেখাচ্ছি। এটা কি পুঁই শাক, সব জমির। এটা বাঁধাকপি, কাঁচকলা। এটার মধ্যে কি আছে? কুমড়ো শাক। এটা ধনে পাতা, একদম দেশি ধনে পাতা। এটা কুমড়ো শাক, কেটে দিয়েছে একদম কচি কচি কুমড়ো শাক, কেটে বেছে একদম পরিষ্কার করে দিয়েছে। এটা পুঁই শাক, একদম এটাও কেটে দিয়েছে একদম পুঁই শাকটা। এটা কি দেখি, ও এটা বেতের শাক। এটা কি দেখি, ও এটা মটর শাক, এটা সে মটর শাক, মটরশুঁটি হয় না, সে মটরশুঁটির শাক। এটা কি দেখি, ও এটা পালং শাক, পালং শাক কেটে একদম সব শাকই কেটে দিয়েছে, পালং শাক। এটা লাউ, এটার মধ্যে আছে হলুদ, হলুদ গুঁড়ো করা হলুদ,
জমির।
জমির একদম গুঁড়ো হলুদ। এটাও লাউ। দেখ কত কিছু পাঠিয়েছে।
ক্যামেরাম্যান আমি ছিলাম না কেন?
হ্যাঁ, এগুলো বেগুন, কত বেগুন, সব জমি। দেখ এক একটা বেগুনের সাইজ দেখ।
ক্যামেরাম্যান তো আমি ছিলাম বাবা।
হ্যাঁ, তুই এখন
ও শোনো, এটা কিন্তু ঠিক না শোনো।
বেগুন। এটা কুমড়ো, দেখ কুমড়োটা দেখো, বীজই নেই, একদম ঠাসা কুমড়ো।
মিষ্টি কুমড়ো। এই জমির এই কটা আলু দিয়ে দিয়েছে ভাজা খাওয়ার জন্য, আমি ভাজা খেতে ভালোবাসি না তাই। আর এই পেঁয়াজ, এতগুলো সব পেঁয়াজ, পেঁয়াজ ঢালা যাবে না।
কত 15-20 কেজি আছে না পেঁয়াজ?
না না, 15 কেজি হবে। এইটা দেখো, এই দেখো এখানে কি আছে। ও মূলো, মূলো শাক, আবার নিচে মেথির শাক। এটা হচ্ছে মেথির শাক আর এটা হচ্ছে মূলো শাক, দুটো শাক এক জায়গায়। এগুলো শিম সব গাছের। মূলো দেখো, কচি কচি মূলো একদম। কলার মোচা, দুটো মোচা ঢালি এখানে। গাজর, গাজর আর মূলো আর শিম। এইবার এই ব্যাগটা কি আছে দেখি। ও এই বাটিটা কাটা ভেঙে গেছে না, তাই সারাই করতে দিয়েছে।
হুম।
এটার মধ্যে আছে বিউলির ডাল, ভাজা বিউলির ডাল, দেশি, একদম দেশি বিউলির ডাল। এটা হচ্ছে খাঁটি গুড়,
এগুলো জমিরই না?
গাছের
আচ্ছা,
একদম খাঁটি গুড়। দেখো, হ্যাঁ এটা তুমি খেয়েছিলে না, ভালো লেগেছিল, এটা দিয়েছে।
ওটাও তো গুড়। হুম হুম
আর এটা,
হুম।
এটা গাছের বেল, দেখো কি সুন্দর সেন্ট। এটা হচ্ছে পুঁই মুচুরি, পুঁই মুচুরি কেটে একদম সাইজ করে দিয়েছে পুঁই মুচুরি। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বোটা ছাড়িয়ে একদম ঠিক করে দিয়েছে যাতে ফ্রিজে রাখতে পারে। আর এটা হচ্ছে কুল, কুল আরও আছে,
দেখাচ্ছি।
একদম বেশি পাকেনি কিন্তু একদম খুব সুন্দর সুন্দর মিষ্টি কুল।
এই যে
এই যে আরও আছে, এই যে এই 2 প্যাকেট কুল। দেখো বাজারগুলো দেখো।
বাবারে, মামা বাড়ি দিয়ে আসতে হবে, বাড়ি দিয়ে আসলে আর
তা বাজারগুলো দেখি কেমন লাগলো আপনাদের বাড়িতে, কার কার বাপের বাড়ি দিয়ে এত বাজার আসে, আর কার কার এরকম সবজি, কার কোন সবজিটা খেতে ভালো লাগে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। কার মায়ের বাড়ির দিয়ে এত সবজি কার মা পাঠায়, এত সুন্দর করে গুছিয়ে, তাও আবার সব কেটে কেটে সাইজ করে সুন্দর করে। ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক করে দেবেন।